কপালে। You are beautiful, you are you are gorgeous and thank you ma'am, thank you.
Auntie got so emotional. I think অনুভূতি আরশের
আরশের মাকে দেখতে পাচ্ছি আমি এখানটায়। আম্মা যান, আপনি একটু আসবেন আরশের সাথে, হোক না মা ছেলে দুটো। আরশ, মাকে নিয়ে আসো, মাকে নিয়ে আসো। এই আরশের মার জন্য একটা জোরে করতালি দেন। যারা জানেন না জেনে রাখেন, আরশের মা আরশকে এবং তার পরিবারকে এ পর্যন্ত ওঠাতে কি না করেছে, কি স্ট্রাগল করেছে। একটা মা একটা পরিবারের জন্য যে কর্তা হতে পারে, কর্ত্রী হতে পারে একই সঙ্গে, she is that. We love you and we respect you. One second, please put your hand together.
কাছ থেকে না, আমরা আন্টির কাছ থেকে শুনবো।
আমার মনে হয় এই পুরস্কারটা ওর মায়ের হাত থেকে পেলে সবচেয়ে বেশি সুন্দর লাগবে। প্লিজ আমরা সবাই করতালি দিতেই পারি।
This is your moment.
আমার খুব ভালো লাগছে, আমি খুব খুশি। আর আমি চাই আপনারা আমার খুশিটা ভাগ করে দেন।
So sweet, aunty. আসলে মা তো এমনই হয়, শুধুমাত্র মায়েরাই জানে মায়েদের অনুভূতি কেমন হতে পারে। আরশ,
Thank you Eurocola, C J F B এবং একুশে টিভিকে। আমি খুবই কৃতজ্ঞ, যার হাত ধরে পৃথিবীতে এসেছি, যার হাত ধরে এখানে এসেছি, তার হাত আসলে কখনোই ছাড়ার সাহস হয় না। এই জন্য মাকে সাথে করে নিয়ে আসলাম। মা, আমি কৃতজ্ঞ। আমি আমার সকল সিনিয়র অ্যাক্টর, আমার পরিবারে যারাই আছেন, আমার প্রিয় মানুষ, সেই সকল পরিচালক যারা আজকে এই আরশ খানকে বানিয়েছেন, সেই সকল প্রযোজক যারা আমার পাশে ছিলেন, আমার সকল কো অ্যাক্টার্স, আমার সকল কলিগ, সবার প্রতি অনেক কৃতজ্ঞ। আমি আমি আমার সব ফ্যানদের প্রতি অনেক কৃতজ্ঞ, সকল সাংবাদিক ভাইদের প্রতি কৃতজ্ঞ, আপনারা সবসময় আমার পাশে ছিলেন। আমি আপনাদের জন্য আসলে এই অ্যাওয়ার্ডটা উৎসর্গ করছি না, কারণ আপনাদের জন্য আমি আমার জীবন উৎসর্গ করি, করেছি এবং সবসময় করব। আমি এই অ্যাওয়ার্ডটা উৎসর্গ করতে চাচ্ছি তাদের জন্য যারা আসলে আমাকে সাহসটা দিয়েছে, শক্তিটা দিয়েছে এখানে দাঁড়ানো, যারা দিনের পর দিন আমার পথে কাঁটা দিয়ে রেখেছেন, যারা দিনের পর দিন বিভিন্নভাবে আমাকে আটকানোর চেষ্টা করেছেন। আপনারা সেদিন এসব চেষ্টা করেছিলেন বলেই আমি সাহসটা পেয়েছি, আরো বেশি পরিশ্রম করেছি এবং আজকে এই অ্যাওয়ার্ডটা নিচ্ছি। Thank you, সবার প্রতি ভালোবাসা।
Thank you আরশ এবং আন্টির জন্য অনেক অনেক শুভকামনা থাকবে, সুস্বাস্থ্য কামনা করছি। তো আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী ক্যাটাগরিতে। দেখে নিতে চাই কারা নমিনেশন পেয়েছেন।